দেখেন, আমি এখনও কোর্ট থেকে এসেছি। সো আমাদের কোর্টে যারা, মানে আমাদের চেম্বারে যারা আছে, সো সেখানে তাদের সাথে সুমন ভাইয়ের, মানে সুমন ভাই যেই তাদের সুমন ভাইয়ের আইনজীবী হিসাবে তাদের সাথে দেখা হচ্ছে। সো আমি যেটা জানি যে তার সম্পর্কে আপডেট, যে এখন পর্যন্ত তো কোনো কিছু তার জামিনের সম্পর্কে হলে আপনারাই সবার আগে জানতে পারতেন, সেরকম কোনো কিছু নাই, বাট জানতে পেরেছি ভালো আছে। শোন, এইটা এটা একটা যে দল যখনই আসুক না কেন, এতটুকু ডিসেন্সি প্রত্যেকটা মানুষের, একটা মাননীয় সংসদ যখন হয় এতটুকু ডিসেন্সি সবার মধ্যে থাকা উচিত। প্রত্যেকেরই অবদান আছে, তাই না? বাংলাদেশ তো একজন মানুষের ইয়েতে হয়নি, প্রত্যেকেরই অবদান আছে। অবদান অস্বীকার করে তো কেউ সামনে আমরা যেতে পারবো না। বা একটা সম্মানীয়, যে কোনো সম্মানীয় ব্যক্তিকে, সেটা একটা শিল্পী হোক বা অন্য একটা মাননীয় সংসদ হোক বা একজন মন্ত্রী থাকুক, যেটা কাউকে কটাক্ষ করে কথা বলা, আমার মনে হয় এখানে নিজের পরিচয় বের হয়ে আসে, এটা কখনো বলা উচিত। টু বি ভেরি অনেস্ট, আমি এটা দেখিনি, বাট এখানে নিয়ে আমি প্রথমেই বলবো যে এটা শুধু আপনি যে শিল্পীর কথা বলছেন সেই শিল্পী না, যে কোনো শিল্পী কোনো সম্মানীয় ব্যক্তিকে বা যে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ছোট করে কথা বলতে পারে না, এটা কোনোভাবেই শোভনীয় না। দেখেন, আমি প্রথম থেকে, মানে আমি যখন থেকে বলবো, আমি যখন থেকে বিশেষ করে কোর্টে এসেছি তখন থেকেই আমার মনে হয় এগুলো নিয়ে আমি কথা বলার আগে আমি এমন, টু বি ভেরি অনেস্ট, আমি এমন কোনো কথা বলতে চাই না। আমার ফ্যামিলি আছে, আমি কোনো ঝামেলায় পড়ি, আমি আপনাদের সবার সামনেই বলছি, যে কোনো সংগঠনই হোক না কেন, সেটা যে সংগঠনই হোক না কেন, যে কোনো ধর্মীয় সংগঠন হোক বা যে কোনো সংগঠন হোক না কেন, কখনোই আমি বলবো নারীদেরকে দমিয়ে রেখে আপনারা কাজ করতে পারবেন না। আপনাদের নিজেদের মাও একজন নারী, এইটাও আপনি দেখেন, আপনার যেখান থেকে এসেছেন সেই মাও একজন নারী, তো তাকে যদি আপনি অসম্মান করেন, আমাদের আমাদের ধর্মীয় দিক কি বলে, নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে ইসলাম। সেখানে আমার মনে হয় যে যারা ইসলাম ভালো করে জানে তারা কথা বলে, আমার থেকে অনেকেই অনেক বেশি জানে, বাট সেখান থেকে নারীদেরকে আপনি কোনোভাবেই দমিয়ে রাখতে পারবেন না, মানে এটা কোনোভাবেই এটা অ্যাকসেপ্টেবল না। কেন আমি দেখেছি যে লিগ্যাল নোটিশ পাঠায়, আমরাও আজকেও এটা নিয়ে কথাবার্তা বলছিলাম যে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে, ওনারা তো ক্রিকেট খেলতে গিয়েছে এবং সেখানে আমার মনে হয় ক্রিকেটই খেলতে গিয়েছে। এখন অনেকের হয়তো বা সেখানে হয়তো বা খারাপ লেগেছে, কিন্তু আবার আমি যে ঘুরে ফিরে নারীদের পোশাকে কথাবার্তা বলা, এটা এটা কোনোভাবেই, আপনি যেরকম আমাকে একটা কোয়েশ্চেন করেছিলেন যে কোনোভাবেই একটা ব্যক্তি একটা ব্যক্তিকে ছোট করতে পারে না, সেখানে এখানেও বলবো কোনোভাবেই একটা ব্যক্তি আরেকটা ব্যক্তিকে ছোট করতে পারে না।